গ্রাম থেকে মাঠে প্রবেশ করার প্রবেশপথ, এই রাস্তা দিয়ে সবাই আমাদের গ্রামের লোক মাঠে প্রবেশ করে। এখানে একটা অবশ্য ক্লিনিক আছে, দেখতে পাচ্ছেন, বদিরামপুর কমিউনিটি ক্লিনিক। একবার মাঠের সাথে এটা লাগানো। এই পথ দিয়ে আমাদের গ্রামের সবাই মাঠে প্রবেশ করে তাদের ক্ষেত খামার। আমি এসেছি আজকে মাঠের দিকে ঘুরতে, আমাদের গ্রামের মাঠ, যেখানে মানুষ ফসল চাষ করে। দেখছেন একটু নিচু জায়গাতে আমাদের গ্রামের কিছু ছেলেরা মাছ ছেড়ে মাছ চাষ করতেছে, সেটাই ধরবে তারই প্রস্তুতি নিচ্ছে সবাই, পানি সেচতেছে। আমিও কৌতূহল বসে দাঁড়িয়ে গেলাম পানি সেচা দেখে মাছ ধরার দেখার জন্য।
মাছগুলো লাফাচ্ছে।
আসলে মাছের প্রতি মানুষের মানুষের একটা বিরাট দুর্বলতা আছে, যে মাছ যেখানে মাছ মানুষে ধরবে মানুষ একটু দাঁড়ায় বসে দেখে, যেখানে বিক্রি হোক বা ধরুক। আমিও দাঁড়ায় গেলাম, ভালো একটু নিচে নামি, নিচে নেমে খুব কাছ থেকে ছোটো ছোটো মাছ কিছু লাফালাফি করছিল, আমি খুব কাছে গিয়ে একটু দেখি। আসলে মাছ ধরার লোভ অনেকেরই থাকে, আমিও তার ব্যতিক্রম নই। আমিও কিছু মাছ ধরার জন্য একটু চেষ্টা করে দেখতেছি যে মাছ কিছু ধরা যায় কিনা।
মাছগুলো ছোট ছোট।
প্রচণ্ড ঠান্ডার ভিতরে আসলে পানির ভিতরে নামাটাও অনেক কষ্টের ছিল, তবুও মাছ ধরা বলে কথা, মাছ ধরতে পারি আর না পারি একটু চেষ্টা করে তো দেখা যায়। মাছ ধরার নেশার থেকেই অবশ্য একটু নেমে পড়েছি। যেমন ফুটবল দেখলে মানুষের যেমন ফুটবলে লাথি মারতে ইচ্ছে করে, আমারও ঠিক এরকম মাছ ধরা দেখে আমারও নামতে ইচ্ছে করলো। ভাবলাম একটু পানিতে নামি, নেমে দেখি কিছু মাছ ধরা যায় কিনা।
আচ্ছা,
সাথে আমার ছোটো মেয়েটাও গিয়েছে, সে ফুল নেওয়ার আবদার করাতে আমি আর দেরি করলাম না। এটা হচ্ছে কলমি ফুল বলে আমাদের এলাকাতে। আপনাদের অঞ্চলে কি বলে যদি জানা থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে ফুলটার নাম কি। আমাদের অঞ্চলে সেটাকে কলমি ফুল বলা হয়, কলমি ফুল নামেই পরিচিত। এই জালের পাশ দিয়ে মাছগুলো বেশ লাফালাফি করতেছে, একটু দেখি কাছে গিয়ে হাত দিয়ে ধরা যায় কিনা মাছ। আসলে মাছগুলো যখন পানিতে থাকে প্রচণ্ড চালাক থাকে।
জানি।
এবার এসেছে একটা আখ খেতে, নিজে হাতে অবশ্য অনেক বছর হয় আখ কেটে খাওয়া হয় না।
হ্যাঁ, ঢুকে
এবার নিজে হাতে আখ কেটে খেয়ে দেখি, আসলে সেটার মজাই আলাদা। ছোটোবেলায় অনেক করতাম এই মাঠগুলোতে, একসময় আমি দৌড়ে বেরিয়েছি। কত স্মৃতি যে এই মাঠগুলো নিয়ে আমার আছে। আমার আমি যখন ছোটো ছিলাম, যখন বারো তেরো বছর বয়স, তখন আমাদের একটা গরু ছিল।
দুটি দুটি কাটেন, দুটি কাটেন।
আমি মাঠ থেকে অনেক ঘাস কেটে নিয়ে এসে অবশ্য গরুর জন্য নিয়ে আসতাম খাওয়ার জন্য। এখন অবশ্য ঢাকায় থাকি, চাকরি করার সুবাদে মাঠগুলোতে যাওয়া হয় না, আর আমার ঘোরার সুযোগও পাওয়া যায় না। ভাবলাম যে মাঠে যেতে ঘুরতে এসেছি, নিজে হাতে একটু আখ কেটে খেয়ে দেখি।
আর একটা কাটেন, এটি ভালো হবে।
আখ কেটে খাওয়ার অবশ্য অনেক দিনের পরে এটা একটা অভিজ্ঞতা হলো যে আখ কেটে খাওয়ার।
এটা আমাদের কৃষি জমির মাঠ, যে মাঠে মানুষ ফসল করে।
অনেক ধরনের ফসল করে না, বেশিরভাগই সব এরকম আখ করে।
আসলে আমাদের এই মাঠগুলোতে সব রকম ফসল বেশি করে না। বাড়ির কাছাকাছি সুগার মিল হওয়াতে সবাই দেখবেন চতুর্দিকেই শুধু আখ ক্ষেত করে রেখে দিয়েছে, যেখানে প্রচুর পরিমাণ আখ তৈরি হয়।
আমাদের স্থানীয়তে বলে কুসুর।
আবারও চলে আসলাম মাছ মারার এখানে। দেখলাম যে মাছের একটা যে আমাদের আঞ্চলিক ভাষায় খোলসন বলে এটাকে, এটা পেতে রেখেছে। দেখি কি মাছ উঠায় নিয়ে আসছে, সে মাছ আনতেছে। ওর ভিতরে মনে হয় কিছু মাছ আটকা পড়ছে, সেই মাছগুলো এখন বের করবে। দেখি কি মাছ পাওয়া যায় এর ভিতরে। এগুলো ওরা অবশ্য নিয়ে যাবে আগামীকাল, হয়তো বললো যে ওরা যে এই এখানে পানি সেচার পরে ওরা হয়তো মাছ মারবে, সেই মাছ আগামীকালকে ধরবে অবশ্য। আজকে অবশ্য পানি সেচে কমায় ফেলতেছে, মাছ যাতে বেরিয়ে না যায় তার মুখেই একটা আটকা দেওয়ার জন্য এটা দিয়ে রাখছিল। মানে মাছ মানে ছোট ছোট কিছু মাছ মনে হচ্ছে পড়েছে এর ভিতরে, একদমই ছোট মাছ হবে এটা। মাছ তো মাছই, ছোট হোক আর বড় হোক। আর এইসব বিলের মাছগুলো কিন্তু আলাদা একটা স্বাদ থাকে। এইসব মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণ যেমন পুষ্টি, চাষের মাছের থেকে একটু সম্পূর্ণটা আলাদা। এগুলো মাছ কিন্তু অনেক পুষ্টি সম্পন্ন মাছ। এগুলো তো কোনো আলাদা খাবার দিতে হয় না, তো না দেওয়া হওয়ার জন্য যে ন্যাচারালি যে খাবার খেয়ে বড় হয়, মাছের স্বাদগুলো অনেক ভালো থাকে। বিলের মাছ হলে কোনো কথাই নেই, অনেক স্বাদ থাকে বিলের মাছে। আমার ছোটো মেয়েটাও আসছে, তাকে নিয়ে আমি ঘুরতেছি, মাঠে দেখতেছি যে পাশে একটা পুকুর আছে, সে পুকুরের পাশ দিয়ে সে দৌড়াচ্ছে অবশ্য।
ঘোড়া দেখাও এখান
সেও আমার সাথে মাঠে আসতে পারে ভীষণ খুশি। আমি তাকে নিয়ে যেতে চাইছিলাম না, তবুও সে যাবে, ঠান্ডার ভিতরে তাকে নেব না, কিন্তু তবু তার আবদার রাখতে পারিনি, তাকেও নিয়ে গেছি যে যাক একটু ঘুরে আসুক, মাঠ দেখে আসুক যে মাঠের দৃশ্য কেমন হয়। ইনি আমার আমার মেয়েটার জন্য একটা খেলনা বানিয়ে দিয়েছে, দেখবেন এটা বিলের থেকে কী জন্য পেয়েছে, এটা দিয়ে একটা খেলনা বানিয়ে বানিয়ে দিয়েছে। আসলে ছোট হোক বড় হোক, এটা তার কিন্তু একজনের স্মৃতি এবং ভালোবাসার প্রতীক হয়ে থাকবে।
একটা
ওখানে মনে একটা মাছ নড়তেছে, বড় মাছ, এটা ধরার জন্য সে আগায় যাচ্ছে সুমন।
ওখানে আছে, ওখানে দৌড় দিছে, দৌড় দিছে এদিকে।
না, মাছটা ধরতে পারেনি, মাছটা চলে গেছে। এখনো পানি আছে তো, প্রায় এখন হাঁটু সমান পানি, ভেতর ধরে মাছ ধরা কঠিনই হবে। এখন ফেরত আসতেছি বাড়ির দিকে, বাড়ির দিকে ফেরত যাব। যেতে যেতে দেখি একটা কলার বাগান, আম গাছের মাঝখানেই কলার বাগান করেছে। আসলে একই জায়গায় দুইটা ফসল কেমন হয়, কিন্তু একজন বলল যে হয়েছে, আমার ভিতরেও নাকি এই কলার গাছ কলা ধরতেছে। তেমন কলাগুলো ভালোই হয়েছে, আর একটু বড় হবে, এখনো ছোট আছে কলা। পাশেই দেখলাম একটা সিম ক্ষেত, সিম ক্ষেতটা অবশ্য দেখার লোভ সামলাতে পারলাম না, খুব কাছ থেকে দেখে আসলাম।
একটা সিম খেতে এসেছি, দেখেন কতগুলো সিম ধরে আছে এখানে, বেশ ভালো সিম ধরেছে গাছ। দেখতেই পাচ্ছেন একটা সিম খেতে এসেছি, অনেক সিম ধরেছে গাছগুলোয়, আর অনেক ফুল ধরেছে।
আমাদের মাঠগুলোর ভিতরে খুব বেশি অবশ্য মানে সবজির আবাদ করে না, একটু আগেই বলেছিলাম শুধু আখ তৈরি করে। দু একজন আছে যারা একটু সবজির আবাদের দিকে ঝোঁক আছে, এটা অবশ্য সবজি ক্ষেত করছে। এই যে পাশেই আরেকজনা শাক লাগাইছে, মূলার শাক, তারপর লাল শাক। আমার এক নানি অবশ্য এগুলো তুলতেছে। ভাবলাম যে নানির কাছ থেকে কিছু শাক কিনে নিয়ে যাই।
এই শাকগুলো কিনে নিয়ে আসলাম দশ টাকা মোটা। অনেকগুলো শাক পাওয়া গেছে অবশ্য বিশ টাকায়। গ্রামে থাকার একটা সুবিধা অবশ্য, খেতে থেকে সরাসরি দেখেন শাক উঠায় তারপরে নিয়ে আসলাম।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।